ঘটনা কি, আজকে 6 বছর ধরে মানে হে বাড়িতে নাই, অন্য একটা মেয়ের লোকে মানে ও মানে সম্পর্ক আছে, মানে আমিও কইতাম পারি না। মেয়েটা মানে মেয়েটার বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া ডুসকি ট্রাইবেলের মহিলাটা। আর আমার স্বামীর নাম হচ্ছে সঞ্জীব দেববর্মা, আমার নাম হচ্ছে চিনু দেববর্মা।
আপনার স্বামীর বাড়ি কোনখানে?
স্বামীর বাড়ি সিদাইমনপুর, কলাগাছা দেওয়াপুর।
আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে আপনার?
1998-তে।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুইটা মেয়ে।
আচ্ছা, তাদের বিয়ে টিয়ে দেওয়া হয়েছে না?
বিয়ে দেওয়া হয়েছে, আমি কষ্ট মষ্ট করে দিছি। হ্যাঁ, এটার ভিতরে কোনো আমার জড়িত মানে একটু সাহায্য করছে না। নিজের থেকে হ্যাঁ তৈরি করছে, মনে করেন এ বাড়িতে আইলে ঝামেলা করতো, আমার মারধর করতো, বনন লয়ে দে, এ লয়ে দো, সে লয়ে দো। আমি হ্যাঁ 6টা বনন লয়ে দিছি। লয়ে দেওয়ার পরে হ্যাঁ কি তো হচ্ছে গাড়ি কিনছে, প্রথম একটা মারুতি গাড়ি কিনছে, এটা বিক্রি করছে, কইরা আবার একটা ওয়াগানার গাড়ি কিনছে। এই সময় আমি 1.5 লাখ টাকা লয়ে দিছি। লয়ে দিছি পরে রাত্রেবেলা মাইরা কি তো হচ্ছে হে আমার চুকুস টুকুস বাইঙ্গা 1.5 লাখ টাকা লয়ে হ্যাঁ গেছে বাড়িতে। যার পরতে আমি হ্যাঁ লগা আর কোনো ফোনে যোগাযোগ নাই, আর কোনো মতে মানে হেরে খুঁজা পাই না, হ্যাঁ কোন জায়গা থাই মানে এটাই বাইর করতাম। ঘটনাটা মনে করেন খবর পাইছি যে আমি বেশি দিন হয়েছে না হ্যাঁ যে শামলি বাজার কোয়ার্টারে থাই মহিলাটারে লইয়া। এরপরে খবর পাওয়ার পরও আমি গেছি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী একজন স্কুলের শিক্ষক।